আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমসত্ত্ব তৈরি করব, সেজন্য প্রথমে আম কেটে তারপর ব্লেন্ড করে নিচ্ছি যাতে মিশ্রণটা খুব মিহি হয়। এরপর একটা বড় ট্রেতে অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে করে আমসত্ত্বটা সুন্দরভাবে ওঠানো যায়। এর ভিতরেই আমসত্ত্বটা ঢালা হবে। এখানে আমের মিশ্রণটা খুব সুন্দর করে জাল করে নিয়েছি। যখন একদম বলক উঠে যাবে আর ভেতরে কোনো পানি থাকবে না এক্সট্রা, তখন বুঝতে হবে যে আমসত্ত্বর মিশ্রণটা আর জাল করতে হবে না। আমার আমসত্ত্ব তৈরির মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এখন যেই ট্রেতে শুকাবো সেটাতে ঢেলে নিতে হবে। আমসত্ত্বর মিশ্রণটা যখন একদম রেডি হয়ে গেছে তখন আগে থেকে তেল মাখিয়ে রাখা সেই ট্রেতে আমসত্ত্বের মিশ্রণটা ঢেলে নিব। এভাবে উপর থেকে ঢেলে তারপর হাতের সাহায্যে ট্রেটা ঘুরিয়ে চারদিকে সমান করে দিতে হবে যাতে সব সাইডে একই রকমের ঘনত্ব হয়। এই তো আমার আমসত্ত্বটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন রোদে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার আমসত্ত্ব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।